এবার আসেন সুন্নাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানে পাঠালেন শিক্ষক হিসেবে। ইয়ামানের যখন মুসল সম্প্রদায় যখন মুসলমান হয়ে গেল, তো মুআয ইবনে জাবালকে পাঠাইলেন যে যাও তাদেরকে কোরআন শিক্ষা দাও, তাদেরকে দিন শিক্ষা দাও। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এমনভাবে বের করতেন কাউকে, তো রসুল তার সাথে কিছু দূর হাঁটতেন, কারণ এটা গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে যাইতেছে। ওই এলাকায় তাকে দিনের কাজ করতে হবে, মেহনত করতে হবে, ইলম শিখাইতে হবে, তাদেরকে দিনের উপরে চালাইতে হবে। যেই কাজটা স্বয়ং রসুলের, সেই রসুলের কাজটা রসুল মুআয ইবনে জাবালকে দিয়ে করাইতেছেন ইয়ামানে। এখন রসুল কিছু দূর তার সাথে আসার পরে বলতেছে যে মুআজ, যাইতেছো ইয়ামানে, মানুষকে তো দিনের মাসলা মাসাইল বর্ণনা করবা, কোরআন শিখাইবা, এখন যখন তোমার সামনে কোনো মাসআলা আসবে সমাধান কিভাবে দিবা? কে রাসূলুল্লাহ, আল্লাহর কিতাব আমার কাছে আছে, আল্লাহর কিতাব দিয়ে দেব। কি দিয়ে দেবে? ভালো করে বুঝেন, কোরআন দিয়ে সমাধান দিব। রসুল জিজ্ঞেস করলেন, যদি কোরআনে সমাধান না পাও, এমন একটা সমস্যা তোমার সামনে আসছে, তুমি কোরআনে পাইলা না, কা সুন্নাতা সুন্নাতু হাবিবি, আমার হাবিবের সুন্নাত দিয়ে দিব। মানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, কা আপনার যে বক্তব্য আছে, আপনার যে সুন্নাত আমার কাছে আছে, এইটা দিয়ে আমি সমাধান দিব। আবার রসুল জিজ্ঞেস করলেন, যদি সুন্নাতে না পাও, আমার বক্তব্যের ভিতরে যদি তুমি না পাও সমাধান, এমন একটা সামনে সমস্যা আসলো, কোরআনেও পাইলা না, সুন্নায়ও পাইলা না, তুমি কিভাবে সমাধান দিবা? এই হলো মূল কথা, খেয়াল করেন। মুআয ইবনে জাবাল বলতেছেন, আজ তাহিদু রাই ওয়ালা আলু, তো আমি কুরআন সুন্নাহর মধ্যে গবেষণা চালাবো, কোনো অলসতা করব না, গবেষণা চালাবো। খেয়াল করেন, কোরআন সুন্নায় বাহ্যিকভাবে সমাধান যদি না পাই, তো আমি নিজে ওখানে কি করব, কোরআন সুন্নাহর মধ্যে ইজতিহাদ করব, ইস্তিনবাত করব, মাসআলা বের করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বুকের উপরে এইভাবে একটা থাবা দিছেন, সামনাসামনি দাঁড়ানো, বুকের উপরে একটা থাবা দিয়ে বলতেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফফাকা রাসূল রাসূলিল্লাহি লিমা ইউরদি রাসূলুল্লাহ। কয়, ওই আল্লাহর প্রশংসা করি যেই আল্লাহ আল্লাহর রসুলের রসুলকে, আল্লাহর রসুলের রসুল, আল্লাহ রসুলের রসুলকে রসুলের কাছে পাঠাইতেছে না ওখানে। রসুল বলতেছেন, আমি তোমাদের মধ্যে মুআল্লিম হয়ে এসেছি, ইন্নী বুইস্তু ফীকুম মুআল্লিমা, তোমাদের মধ্যে আমি হাবিব মুআল্লিম হয়ে আসছি। এখন এই হাবিবের ইলমের কাজ, মুআল্লিমের কাজ, মুআয ইবনে জাবাল যাচ্ছি আমানে। এখন আমার হাবিব বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফফাকা রাসূল রাসূলিল্লাহ, আমি প্রশংসা ওই আল্লাহর করি যে আল্লাহ তার রসুলের রসুলকে এই কথাটা বোঝার ক্ষমতা দিয়েছে যে আল্লাহর রসুল যেই কাজে সন্তুষ্ট।
অর্থাৎ রসুল খুশি হয়ে গেছেন যে হ্যাঁ এটাই তো কাজ, কোরআন এবং সুন্নায় যখন পাবা না তখন ইজতিহাদ চালাবা। এইবার আসেন, এমানে উনি চলে গেলেন। এটা আবু দাউদ শরীফের হাদিস আপনাদেরকে শুনাইলাম। এমানে চলে গেছেন। এমানে যাওয়ার পরে এইবার উনি কোরআন শিক্ষা দিতেছেন, মানুষকে কোরআন শিক্ষা দেয়, মাসলা মাসাইল শিক্ষা দেয়। বুখারী শরীফের ছয় হাজার সাতশো চৌত্রিশ নম্বর হাদিস, আল আসওয়াদ ইবনু ইয়াজিদ রাহিমাহুল্লাহ উনি বলতেছেন, ক্বালা আতানা মুআয ইবনু জাবালিন বিল ইয়ামান মুআল্লিমান ওয়া আমিরান। মুআয ইবনু জাবাল আমাদের কাছে ইয়ামানে আসলেন। মুআয ইবনু জাবাল যে রসুল পাঠাইছেন, আগের হাদিসে কি শুনাইলাম, রসুল পাঠাইছেন না ইয়ামানে। এবার বলতেছেন মুআয ইবনু মুআয ইবনু জাবাল উনি আমাদের কাছে আসলেন ইয়ামানে, আমাদের আমির হয়ে, আমাদের শিক্ষক হয়ে। খুব ভালো করে বুঝেন কথাটা, কি হয়ে আসছে? শিক্ষক হয়ে, আমির হয়ে আসছে। আসার পরে ফাসাআলনাহু আন রাজুলিন তুফিয়া, আমরা এক ব্যক্তি সম্পর্কে তার কাছে মাসআলা নিয়ে গেলাম, লোকটা মারা গেছে, একটা লোক মারা গেছে, সওয়াল নিয়ে গেছে, প্রশ্ন মাসআলা দেন, এক লোক মারা গেছে, তারাকা ইবনাতাহু ওয়া উখতাহু, সে একটা মেয়ে এবং একজন বোন রেখে গেছে, আর কেউ নাই। কথাটা বুঝছেন তো? জিজ্ঞাসা করতেছেন, যেহেতু আমাদের কাছে শিক্ষক হয়ে আসছেন, এখন শিক্ষকের কাছে জিজ্ঞাসা করতেছে, হুজুর আমাদের এক ভাই মারা গেছে, সেই লোকের যে সম্পত্তিটা আছে এই সম্পত্তি সে রেখে গেছে, সাথে একটা মেয়ে আছে আর একটা বোন আছে, এখন সম্পদ কিভাবে ভাগ করব? মুআয ইবনে জাবাল বলতেছে, খেয়াল করেন, ফাআতাল ইবনাতা নিসফাহু ওয়াল উখতা নিসফাহু, যে উনি বোনকে অর্ধেক সম্পদ দিলেন আর মেয়েকে অর্ধেক সম্পদ দিয়ে দিলেন। বুখারী শরীফের হাদিস, উনি কিন্তু বলেন নাই যে আমি যে আমল করলাম রসুল বলেছেন বোন অর্ধেক পাবে মেয়ে অর্ধেক পাবে, এটা কিন্তু বলেন নাই। বরং ওনার কাছে প্রশ্ন করার পরে উনি কি করলেন, কয় অর্ধেক সম্পদ বোন পাবে, অর্ধেক সম্পদ মেয়ে পাবে, যাও। শিক্ষক হয়ে আসলেন ইয়ামানে, সেখানে কুরআন সুন্নাহ বলে নাই, বলে নাই কোরআনে এমন আছে, বলে নাই সুন্নায় এমন আছে, বরং মুআয ইবনে জাবাল যখন ফতোয়া দিয়ে দিলেন সবাই মেনে নিয়ে চলে গেছে। এটাকে বলা হয় তাকলিদ, এটাকে বলা হয় মাযহাব।
Please subscribe now F Hasan.